এইভাবে যদি আমাদের ইয়াং জেনারেশনকে ইন্সপায়ার করে আনতে পারতাম, আমাদের মধ্যে থেকেও, আমাদের ইয়াং জেনারেশনের কাছ থেকেও একজন গর্ডন রামজি, একজন জেমি অলিভার বাইর করতে পারতাম। কিন্তু আমরা তাদেরকে ওইভাবে কোনো সময় ইন্সপায়ার করি নাই। আজকে চিন্তা করেন আপনি গর্ডন রামজির কথা, আপনি চিন্তা করেন আজকে ইয়ের কথা, আপনি জেমি অলিভারের কথা। আমাদের ছেলে মেয়েদের মধ্যে তো এই ধরনের হওয়ার উচিত ছিল, এতদিনে বাইর হয়ে যাওয়া উচিত ছিল দু একজন, কিন্তু এখনও সময় আছে। We should inspire them, come to this industry. আমরা ওই সবাইকে আগে আমাদের একটা মেন্টালিটি ছিল না, আমরা করতেছি, আমরা করি, ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে ডাক্তার বানাই, ইঞ্জিনিয়ার বানাই। শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বড় একটা কিছু এইটা না, তুমি রেস্টুরেন্ট বিজনেসের মাধ্যমেও becoming a big chef or a good manager, you can make a celebrity status পেতে পারে তারা। দেখেন, সো ওই ইয়েটা তাদের ভিতরে দিয়ে, এবং আমাদের কিছু ট্রেনিং ইনস্টিটিউট করা উচিত। যদি বাঙালিরা যারা ভালো ভালো শেফ আছেন, তারা হয়তো কিছু ট্রেনিং করে ছেলে মেয়েদেরকে কিছু উৎসাহিত করে যে আজকে ধরেন নাদিয়া হোসেন আমাদের একজন, হ্যাঁ, চিন্তা করেন নাদিয়া হোসেন কোথায় চলে গেছে, জাস্ট বেকিং করে।